আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ নাজমুল হক, আমার কোম্পানির নাম টালিওয়ালা। আর আমার এই দোকানটা হচ্ছে বাংলা মোটর হাতিরপুল জামাল প্লাজায়। হ্যাঁ, এই এখানে আমার শোরুম। এই শোরুমে আসলে আপনার রুফ টাইলস জগতে যত আছে, রুফ টাইলস জগতে যা আছে বাংলাদেশের সবগুলো আমার কাছে পাবেন। আমার নিজের আমদানি করা কিছু পণ্য আছে আর বাংলাদেশি কিছু পণ্য আছে, সবগুলো একসাথে আপনারা পেয়ে যাবেন। যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এটা আমরা হোলসেলও করি এবং খুচরাও বিক্রি করি। হোলসেলের ক্ষেত্রে দোকানদাররা যারা স্টক করতে চায় তাদের জন্য আলাদা প্রাইস থাকে এবং যারা খুচরা নিতে চায় তাদের জন্য আলাদা প্রাইস থাকে। এটাই স্বাভাবিক হওয়ার কথা। আমি যেগুলো আমদানি করি সেগুলো আমি প্রথমে দেখাই। এটা হচ্ছে রাস্টিক টাইলস, 8 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে রাস্টিক প্লেন, এটাও 8 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে সিরামিক ব্রিক্স, এটা হচ্ছে সিরামিক ব্রিক্স, এটা হচ্ছে সিরামিক ব্রিক্স। তারপরে এটা হচ্ছে সিঁদুর কালার বলা হয়, সিঁদুর কালার কোনা কাটা, সিঁদুর কালার কোনা কাটা। এটা হচ্ছে টেইলর কোনা কাটা, 8 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে চ্যালেন বি, 8 ইঞ্চি 8 ইঞ্চি, 8 ইঞ্চি 8 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে চ্যালেন সি, 8 ইঞ্চি 8 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে ব্লু কালার, 13.5 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে রিস বা টোয়া মস্কা যেটাকে বলা হয়। এটা হচ্ছে বাংলাদেশি পণ্য, যেটা কলেজ পড়ে, বাংলাদেশের কলেজ, স্কুল, কলেজ, মাদ্রাসা যেগুলোতে পণ্য লাগানো হয়, এটা সেই কালার। এটা হচ্ছে কোনা কাটা সিঁদুর কালার। এটা হচ্ছে 9 9 সাইজ, হ্যাঁ, 9 9 সিঁদুর কালার। এটা হচ্ছে 7-5 সাইজ সিঁদুর কালার। এটা হচ্ছে 9 9 সাইজ সিঁদুর কালার। এটা হচ্ছে 8 8 সাইজ সিঁদুর কালার। 8 8-এর মধ্যে 10-12টা সাইজ আছে, এতগুলো একসাথে দেখানো সম্ভব নয়। আপনাদের যারা পছন্দ হয় তারা ইয়ে করবেন, কি বলে, নিবেন। কিন্তু এটা হচ্ছে 10.5, 11.5, 11.5 সাইজ। এটা হচ্ছে অ্যান্টিক ব্লু, অনেক সুন্দর একটা কালার, 10.5 10.5 সাইজ। এগুলো পণ্য ছাড়াও অন্যান্য পণ্য আমাদের কাছে আছে এগুলো লাগানোর জন্য। সেগুলো হচ্ছে মূলত যেগুলো আমরা অ্যাঙ্গেলে ফিটিং করা হয়, অ্যাঙ্গেলে ফিটিং করা হয় ব্লু কালার 16 বাই 12 সাইজ। হ্যাঁ, যারা শেড করতে চান, শেডের উপর লাগানো চায় তাদের জন্য এগুলো। এটা আয়রন কালার, এটা সিঁদুর কালার। আর এগুলো লাগানোর জন্য টোয়া লাগে, 3 মাথা কোনা টোয়া। এটা হচ্ছে 2 মাথা লাগানো কোনা। তারপরে এটা হচ্ছে টোয়া, রিজ বা কর্নার কোনা। এটা সবার সাথে সবার কর্নার আছে, আপনারা নিতে পারবেন।
এটা একটা কর্নার আছে, এটা একটা কর্নার আছে, কর্নারের কোনো অভাব নাই। এবং সিরামিক ব্রিক্স যদি নিতে চান, বিভিন্ন আইটেমের সিরামিক ব্রিক্স আছে, সেগুলো নিতে পারবেন। যেমন এটাতে ঘষা দিলেও আপনার ক্র্যাশ পড়ে না, এটা ওয়ালের মধ্যে লাগালে পানি খায় না। এই জন্যে যারা এগুলো পণ্য নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা বাংলা মোটর, হাতিরপুল, জামাল প্লাজা, 8 নম্বর দোকান, টালিওয়ালা। আমার মোবাইল নম্বর 01716060739। আর আমি ডেস্কে আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমার ওয়েবসাইট ঠিকানা www.taliwalabd.com। আর ফেসবুক হচ্ছে Hakim 739, Hakim BD 739, YouTube হচ্ছে হাকিম বিডি 739। এবং সবগুলো হাকিম বিডি 73 দিয়ে আপনি সার্চ দিলে আমার সব কিছু পেয়ে যাবেন। আর আমার শোরুমটা আপনাদেরকে দেখায়, যেগুলো পণ্য আমরা বিক্রি করি মূলত।
আরে ভাই, ওইটা যেই মেশিন উড়াইবে সেই মেশিনে 12 mm মাল কাটতেছে। হ্যাঁ, কারণ হেবেটা কি 12 mm ওইটা দিয়ে
এই জন্যে আমি সবগুলো পণ্য হয়তো বা দেখাতে পারি নাই, অল্প সময়ে ভিডিও করতেছি। আপনারা যদি শোরুম ভিজিট করেন তাহলে সবচেয়ে ভালো হয়। দেশীয় এবং দেশ থেকে বিদেশে, বিদেশে থেকে আমাদেরকে টাকা পাঠালে আমি দেশে যে কোনোভাবে ট্রান্সপোর্ট পাঠাই দিই। অল্প পরিমাণ মাল হলে আমরা ট্রান্সপোর্টে পাঠাই, আর বেশি পরিমাণ মাল হলে আমরা ট্রাকে পাঠাই, পিক আপে পাঠাই। এটা নিজ দায়িত্বে আমরা পাঠিয়ে দিব, আপনাদের কোনো চিন্তা নাই। যে কোনো দেশ থেকে আমাকে ফোন দিতে পারেন এবং যে কোনো দেশে ভাইয়েরা আমার থেকে মাল নেয়, বিদেশ থেকে যারা ফোন দিয়ে আমাদের কাছে মাল নেয়, আমার কাছে টাকা পাঠিয়ে দিলে আমি তাদের বাড়িতে মাল পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি ট্রান্সপোর্টের মাধ্যমে। অল্প পরিমাণ মাল হলে আমরা ট্রান্সপোর্টে দিই, আর বেশি পরিমাণ মাল হলে আমরা গাড়িতে বা পিক আপে পাঠিয়ে দিই। এটা নিজ দায়িত্বে আমরা পালন দিয়ে থাকি। আপনি নিশ্চিতভাবে আমার কাছে মাল নিতে পারেন। ওকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।